শেওড়াফুলি বৈদ্যবাটি সহ তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনে আইএনটিটিইউসির উদ্যোগে তারকেশ্বরগামী সকল পুণ্যার্থীদের সেবার উদ্যোগে আপনারা আজকে যে এত সামাজিক কর্মসূচি করছেন, তাদের পুণ্যার্থীদের উদ্দেশ্য করে কি বার্তা দেবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছে যে আপনারা মানুষের সঙ্গে মানুষের পাশে থাকতে। যেহেতু আজকে শ্রাবণ মাসে যাত্রী যাচ্ছে আমাদের এইখান থেকে কালীঘাট থেকে হেঁটে, আমরা এখানে সব রকম ব্যবস্থাই রেখেছি, ওষুধ থেকে নিয়ে জল থেকে নিয়ে খাবারও কিছু জিনিস আছে, আমরা সব রকমই সেবা দিচ্ছি এই ক্যাম্প থেকে, শেওড়াফুলি এই ক্যাম্প থেকে। আগামী দিন যেই বার্তা দেবে আমাদের দিদিমণি, সেই বার্তার অনুযায়ী আমরা চলবো।
এবং আপনাকে দেখা যায় প্রত্যেক বছরই সামাজিক কর্তব্য পালন করতে।
দেখুন, সামাজিক বলতে গেলে আমরা দলটাই আমাদের এভাবে তৈরি যে আমরা মানুষের পাশে সবসময় থাকবো। যেরকম আমাদের যে কোনো ফেস্টিভ্যাল, যে কোনো এতে দেখবেন আমাদেরকে পাবেন সঙ্গে, তৃণমূল পরিবারকে সব জায়গায় পাবেন। আজকে শেওড়াফুলি যদি নগার মোড় দিয়ে যদি আপনারা তারকেশ্বর দিয়ে যদি দেখেন, নগার মোড় দিয়ে বলুন, আমি অন্য জায়গাতে বলুন না, নগার মোড় দিয়ে যদি তারকেশ্বর দিয়ে দেখবেন সব জায়গায় কিন্তু তৃণমূলের পরিবারটাই আছে, অন্য কেউ ময়দানে নেই।
এবং সারা বছর আপনারা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করছেন, এরকম সারা পাচ্ছেন মানুষের, মানে আগামী 2026-এর ভোটে আপনাদের এই কর্মসূচি কি পাখির চোখ করেই কি নির্বাচনী একটা ইয়ে হবে, জয়লাভ হবে?
দেখুন, সবথেকে বড় কথা, আমরা কাজ করি, কাজের ফল মানুষ দেয়। আমরা কাজের মধ্যেই থাকি, আমরা কখনো এই কাজ করতে করতে ফাঁকি মারি না, কাজটাই কাজের মতন করি। আমাদের এটাই হচ্ছে আমাদের দিদিমণি কাজ যেহেতু শিখিয়েছে, ফলটা কিন্তু কাজের মাধ্যমেই পাবো। আজকে দেখবেন আমাদের যারা ভিনরাজ্যে রয়েছে, আমাদের যারা বাংলা বলি আমরা, তাদেরকে কিভাবে অপমান করছে, এইভাবে আপনারাও দেখতে পাচ্ছেন। সেখানে বলবো, আমরা কিন্তু এখানে সবাই একসঙ্গে রয়েছি, কোনো ভেদাভেদ নেই। কে হিন্দিভাষী, কে বাংলাভাষী, সব কিন্তু একসঙ্গে রয়েছি। কে উড়িষ্যা থেকে এসছে, তাদেরকেও আমরা আজ পর্যন্ত কোনো রকম এ দিই না। আমরা কিন্তু মানুষ, আগে মানুষ, তারপর কিছু।
এবং আগের সপ্তাহে দেখা গেল যে উড়িষ্যার বহু মানুষ, কেরালার মানুষ, নেপালের মানুষ জল ঢালতে এসেছে। তারা বলছে যে এখানকার পরিষেবা তাদের খুব ভালো লেগেছে।
এইটাই তো আমাদের মানুষকে বোঝাতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী কি সুন্দর কাজ করছে। আজ মুখ্যমন্ত্রী যে বার্তাটা দিচ্ছে, তার যারা ও তার সৈনিক সবাই একই কাজ করছে।
এবং বিরোধী দলনেতারা বলছে যে আমরা কোনো বাঙালি কিংবা হিন্দুদের আমরা টার্গেট করছি না, আমরা যা করছি তারা হচ্ছে বাংলাদেশের মুসলিমদের এবং পাকিস্তানি মুসলিমদের।
একটা কথা বলবো, আগে সব থেকে আগে দেখতে হবে যে বলছে সে কোথায়, সে কি ভারতবর্ষীয়, সেটা দেখতে হবে আগে। ঠিক আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি আমাদের শেওড়াফুলি বৈদ্যবাটি আইএনটিইউসি প্রেসিডেন্ট, আমার নাম মোহাম্মদ মঞ্জুর।
Thank you.
খুব ভালো।